পাতাকপি, টমেটো হইছে, প্রচুর টমেটো। যেদিকে তাকামু এদিকেই খালি সবজি আর সবজি। এগুলো এই যে উস্তা করে রাখছে, দেখেন কি পরিমাণ টমেটো হয়ে রয়েছে। ওই দূরে দেখেন, মানে শুকনা যে ইয়া ঠিয়া পাতা ঠাতা ওগুলো আগুন ধরাইয়া দিছে। ফুলকপি, গ্রামের মানুষ ফুলকপি খায় না, কত সুন্দর হয়ে রয়েছে ফুলকপি। অনেক ছোট ছোট এখনো হইতাছে। দইনা শাক, এই ধইনাগুলো নিতে অনেক ঘ্রাণ, এই পাতাগুলো নি। আর ঢাকা আমরা যেই পাতা খাই ধইনা পাতা, এটা একদম ঘ্রাণ নাই। আর এই শাকগুলো নি অনেক সুন্দর। বিকালবেলা সূর্যটা কত সুন্দর দেখতে। পেঁয়াজ করছে, আর এই ধইনায় ফুল হয়ে গেছে, এগুলা গোটা করব, মানে যে গোটাটা খায় না ওই গোটা করবো এই ধইনায়। টমেটো, ফুলকপি আর ফুলকপি, শুধু ফুলকপি আর ফুলকপি। উফ, ফুলকপি।